সম্মানিত আমাদের সহকর্মীবৃন্দ এবং আমাদের ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, এই আমাদের যে নো ওয়ার্ক নো পে ভিত্তিতে মানে এমআর কর্মীদের যে দাবি দাওয়াগুলো, এগুলো পূরণের ব্যাপারে তারা অতীতেও আমার কাছে এসছে। আমি এখানে সিও হয়ে বিগত 1 বছর 1-2 মাস কাজ করছি। ওনারা এই 2 মাস ধরে আমার কাছে এসছে, এটাও সত্য। আমি যথাযথ জায়গায় ওদেরকে নিয়ে অর্থাৎ প্রশাসক মহোদয়ের সঙ্গে দেখাও করিয়ে দিয়েছি। তো দেখা করার পরে ওরা এসছে গত লাস্ট মাসিক মিটিং হওয়ার একদিন দুই দিন পরে। এখন প্রশাসক সাহেব ওদের এই দাবি দেওয়ারগুলোর সঙ্গে একমত পোষণ করেছে, কিন্তু প্রশাসক সাহেব ওদের সামনে করে ওদেরকেই জানিয়েছে যে এই দাবি দেওয়াগুলো যেহেতু আর্থিক বিষয়, এটা তো আমার একক সিদ্ধান্ত না নিয়ে মাসিক মিটিংয়ের মাধ্যমে আমরা দাবি দেওয়াগুলো পূরণ করব। তারপরে দুর্ভাগ্যজনক যে এক মাসের ভেতরে সাধারণত আমরা মিটিং একটা করি, 30 তারিখে মিটিংটা হয়েছিল, 1-2 তারিখে এসেছিল, পরে আবার আর এক 30 তারিখের দিকে মিটিংটা হবে। এট the mean time কাউন্সিলরদের তো মানে টার্মিনেট করার ফলে এই মিটিংটা করতে পারিনি। তো ওরা আজ আবার এসছে, আসার পর আমি প্রশাসক মহোদয়কে জানিয়েছি যে স্যার, ওরা তো এই বিষয়টা নিয়ে আবার আজকে এসছে এবং ভালো মতো এখানে সবাই উপস্থিতি দেখা যাচ্ছে। তো প্রশাসক সাহেব আবার জানিয়েছেন যে ওদের এই সকল দাবি দেওয়ার সাথে আমরা একমত, এখানে কোনো অযৌক্তিক কথা নাই। তবে ওদের কিছু কিছু লোকের যে কিছু কিছু দাবি যে আমরা বেশিরভাগ দাবি আমরা পূরণ করে থাকি, এটা ওরা মানে বিষয়টা সবগুলো যে বলছে যে দাবিগুলো আমরা পূরণ করি না তা না। যেমন ওরা আমাদের কোনো শ্রমিক কখনো কোনো আহত কাজ করতে আহত গেলে হলে বা ইয়ে হলে আমরা সঙ্গে সঙ্গে তার আর্থিক সহায়তার মাধ্যমে, আমাদের তো সরাসরি টাকা খরচা দিয়ে নাই, দরখাস্ত নিয়ে আমরা আর্থিক সহায়তা দিয়ে থাকি। প্রতি মাসে 2-4 জন শ্রমিককে আমরা দিয়ে থাকি। আচ্ছা, যদি যার যায় এবং আমাদের মাস্টার কর্মচারী মারা যদি কর্মকালীন মারা যায়, যেমন গতকালকে একজন মারা গেছে, হ্যাঁ মারা গেছে, আমি কালকে বলেছি এখান থেকে সিদ্ধান্ত আছে যে 1 লক্ষ টাকা করে দেওয়া হয়। এটা ওরা তো নো ওয়ার্ক নো পে, কাজ আছে চাকরি আছে, কাজ নাই চাকরি নাই। এই 1 লক্ষ টাকা করে মাসিক মিটিংয়ের আগের, আমি এখানে যোগদান করার অনেক আগে, সারা জীবনই এটা হয়ে এসেছে, 1 লাখ টাকা। আমি কালকে ওই মহিলা যে মারা গেছে ঝাড়ুদার, আমি ও কনসার্ন লোকদের সঙ্গে যোগাযোগ করে আমি বলছি তোমরা একটা আবেদন পাঠাও, কারণ আমার।